এই যে যাচ্ছি মৎস্য শিকার করিতে। এই ঘোর তোকে চেহারা শিকারিগুলি ওটি উঁচা কর, লাঠি উঁচা কর দেখা।
নাম কইতে হইব তো।
এই যে শিকারি মোবারক হোসেন, শিকারি নাম্বার টু মিজানুর রহমান, আর আমি তো আছি একবারে। আমার দেখাইছি আগে একবার, আবার দেখা মনে একেবারে ফাটা ফেল দিবানে মাছ ধরে, বুঝছো? রেডি? হ্যাঁ,
রুবেল শেখ রেডি। এই যে মারছে মাছ। এখন একটা বড় গজার অথবা শৈল পাইবে রুবেল শেখ।
একটা দেখলাম মাছ, একটা দেখলাম তালা জোর দিল।
আহা,
হুম হুম, বড় বড় শৈল
দেখছো দূর, আবার তো আবার তো আবার তো আবার তো, এই যে বড় মাছ। মুবারক রেডি। আচ্ছা দেখা যাক কে ধরতে পারে। এই যে আমারটা রেখে দিছি।
খাবার দিছিল, দেখলাম মাছ দৌড় দিল। মৎস্য মারিব থাকবো সুখে, কি আনন্দ লাগছে বুকে। খাবার খোলা দে।
ওই যে মৎস্য শিকারীরা মাছ ধরতেছে গভীর আগ্রহের সাথে। ব্যাঙ হচ্ছে শৈল মাছের খুব পছন্দের খাবার, তাই আমরা প্লাস্টিকের ব্যাঙ এনে ট্রাই করছি।
শৈল গজা
এই যে দেখেন ব্যাঙটা
বালু বেড়ে গেছে,
আপনাদেরকে দেওয়া হবে।
একটু মাছ কম তো ওই লেগে খাইতেছে না।
মাছ আজকে একটু বৃষ্টির কারণে মাছ একটু কম। লাইক শেয়ার ফলো দিয়ে পাশে থাকবেন, আমরা আপনাদেরকে আরো মজাদার মজাদার ভিডিও দিব ইনশাল্লাহ।
কোনটা মধ্যে দেখো
ওইখানে পোনা আছে, ওইখানে পোনা আছে, তো ওইটা ওই মাছ ধরা যাবে না, ঠিক আছে?
ওরা উনি মারতে
ওটা ধরা যাবে না, অনেক পানির নিচে।
এই যে ভাই
আচ্ছা যাক, এখানে পোনা আছে, এখানে ধরতে ধরা যাবে না,
এই ওই যে
চলো ওই পাশে জায়গা। পোনার মাছে খাই ফেলাইলে তখন এতগুলো বাচ্চা একবারে সব অসহায় হয়ে যাবো।
ক্যামেরা বন্ধ করে দাও,
চলো চলো চলো।
বন্ধ করে দাও।